আঠাশে আগস্ট উপলক্ষে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ধর্মতলায় গান্ধী মূর্তির উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূলের কর্মী সমর্থকরা। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান করা হচ্ছে গান্ধী মূর্তির পাদদেশে। সেখানেই আজ একই মঞ্চে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা প্রায় একশোটিরও বেশি বাস নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R G M news.
Nabanna চলো অভিযান ডাক দেওয়া হয়েছিল এবং তারপর বিজেপির তরফ থেকে বাংলার বন্ধের ডাক দেওয়া হয়েছিল বারো ঘন্টা। সেই বন্ধকে উপেক্ষা করে আজ আঠাশে আগস্ট বহু মানুষ তারা ধর্মতলায় যাচ্ছে দেখা যাচ্ছে, কি বলবেন?
দেখুন, এই বন্ধ তো মানুষ কোনোদিন বিজেপিকে এই রাজ্যে মানেনি, ভোটে তার ফল তারা পেয়েছে। এবং আগে টাকা বন্ধ করতো, টাকা বন্ধ করে ভেবেছিল ভোটে জিতবে, যাতে বাংলার মানুষ তার পরিষেবা না পায়, সরকার যাতে পরিষেবা না দিতে পারে। এবং এখন তারা যেটা করছে, তারা এখন করছে কি, মানুষকে যারা তাদের দলের সমর্থক তাদেরকে নিয়ে ঝামেলা করবার সৃষ্টি করছে, যাতে কাদের ক্ষতি হচ্ছে, আমার আপনার মতন যারা খেটে খায় তাদের। যেরকম ধরুন আজকে বাংলা বন্ধ ডাকছে, কালকে ওখানে মিছিল, সে দোকানগুলো বন্ধ থাকছে। পুজোর সময় মানুষ দুটো পয়সা ইনকাম করবে, যারা এই পুজোর উপরে নির্ভরশীল, যারা জামা কাপড়ের বিক্রেতা, সবাই পুজোর উপরে কম বেশি সবাই নির্ভরশীল। কিন্তু তারা যাতে রুটি রুজি না ইনকাম করতে পারে, যাতে বাংলার মানুষ ঠিক করে খেতে না পারে, বিজেপি তার সব সব রকম ব্যবস্থা করছে। একশো দিনের কাজের প্রকল্পের টাকা বন্ধ করেছে, আবাস যোজনার টাকা বন্ধ করেছে। প্রত্যেকটা ক্ষেত্রেই যখন তারা পারেনি কিছু করতে, এখন বাংলার মানুষকে একটা ঘটনাকে কেন্দ্র করে নিয়ে, যেই ঘটনাটা এখন পুরো বিজেপি সিবিআইয়ের হাতে দায়িত্ব, সিবিআইকে আমার মনে হয় সিজিও কমপ্লেক্সে গিয়ে ঘেরাও করা দরকার যে সিবিআই কী করলো। আমাদের এখনও পর্যন্ত সিবিআই কোনো অ্যারেস্ট করতে পারেনি আরজিকরের ঘটনায়। তো সিবিআইকে আগে মনে হয় যে সিবিআইকে আগে জবাব দিক, যে সিবিআই এতদিন ধরে একজনও যদি কেউ আরও দোষী থাকে তাহলে তাকে দোষীতে অ্যারেস্ট করা হোক। আমরা তার জন্য আজকে আঠাশে আগস্ট আমাদের সাংসদ নিশ্চয়ই কোনো দিক নির্দেশ দেবেন আমাদেরকে, যেভাবে বাংলাকে <clears throat> নিচু করবার চেষ্টা করছে সবাই মিলে, বিজেপি এবং সিপিএম কংগ্রেস যেভাবে সব একত্রিত হয়ে যেভাবে চেষ্টা করা হচ্ছে, সেই চেষ্টার বিরুদ্ধেই আজকে আমরা রুখে দাঁড়ানোর জন্য আরও সবাই, আজকে আমাদের এত লোক যাওয়ারও কথা ছিল না, কিন্তু আমরা বাসও পাইনি, কিন্তু তাও কম বেশি দেখুন আপনারা মানুষ প্রায় একশোখানা বাস আমাদের মহেশতলা থেকে যাচ্ছে, মহেশতলা থেকে, এবং প্রত্যেকটা কেন্দ্র থেকেই আজকে বাস যাচ্ছে। কারণ সাংসদ আজকে একটাই কথা যে এভাবে বাংলাকে ছোট করা যাবে না। তাই আজকে আমরাও এই সাথে সামিল হয়েছি, আমরা সবাই মিলে আজকে ধর্মতলায় যাচ্ছি।
মহেশতলা থেকে টোটাল কতজন যাচ্ছে অ্যাপ্রক্স?
দেখুন, মহেশতলায় তো আমাদের জোন ওয়াইজ ভাগ করা আছে, তিনটে জোনে। আমি প্রায় একশোখানা বাস নিয়ে যাচ্ছি, আরও দুজন আছেন তারা তাদের মতন বাস নিয়ে যাচ্ছেন।
আজকে যে বন্ধ ডেকেছে তার কোনো প্রভাব পড়বে?
প্রভাব তো রাস্তায় দেখুন না, সব দোকানপাট খোলা। বিজেপিকে কেউ মানে নাকি বাংলায়?
বিজেপিকে কেউ বাংলায় মানে? বাংলায় মানলে তো তাহলে তারা ভোট পেত, আসন পেত, সব পেত। তো এইভাবে হেরেছে, তারপরেও আজকে শুধু বাংলা বন্ধ, বাংলা বন্ধ। দেখছেন প্রত্যেকটা দোকানও খোলা, প্রত্যেকটা দোকান খোলা, আর মানুষের ভিড় দেখুন, প্রত্যেকটা বাস চলাচল থেকে শুরু করে সবাই চলাচল করছে, কোনো জায়গায় বন্ধ নেই। আমাদের এখানে কোনো জায়গায় বন্ধ নেই, মানুষ আরও বেশি বেরিয়েছে আজকে মনে হচ্ছে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সোনার ছেলে সোনার সোনার ছেলে সোনার বাংলা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই সোনার বাংলা সোনার ছেলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেতাকে লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেতাকে।
বন্দে মাতরম। এই সোনার বাংলা সোনার ছেলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সোনার বাংলা সোনার ছেলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সারা বাংলা লড়ছে কে? সারা বাংলা লড়ছে কে? সারা বাংলা লড়ছে কে? মহেশতলা মধ্যমণি গোপাল শাহ জিন্দাবাদ। মহেশতলা মধ্যমণি গোপাল শাহ জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তোমার নেতা আমার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে আমাদের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আমরা যখন যুব কংগ্রেস, আমরা যখন যুব করতাম, আমরা যখন কলেজে পড়তাম, তখন আমরা ছাত্র পরিষদ করতাম, তখন একটা আমাদের আলাদা আবেগ ছিল এই আঠাশে আগস্ট। তো সেই তারপরে আমরা যখন থেকে তৃণমূল করি, তৃণমূল করার পর আমাদের গান্ধী মুক্তি পাদদেশে আমাদের দিদি আঠাশে আগস্ট প্রোগ্রাম করে, দীর্ঘদিনের এই প্রোগ্রাম। আমরা এই আবেগটাকে নিয়েই আজকে আমাদের আমাদের এমপি মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উনিও ডাক দিয়েছেন, তাই আজকে আমরা সবাই মিলে সেই সমাবেশে যোগদান করতে যাচ্ছি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।